আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করবো এখানে স্বাস্থ্যকর খাদ্য। বেঁচে থাকার জন্য শক্তি পাওয়ার জন্য আমরা খাবার খাই। কিছু খাবার স্বাস্থ্যের জন্য ভালো, আবার কিছু খাবার কিন্তু খারাপ কিন্তু। তাই স্বাস্থ্যকর, নিরাপদ ও অস্বাস্থ্যকর খাদ্য সম্পর্কে আমাদের স্পষ্ট ধারণা থাকা খুবই প্রয়োজন। কোনগুলো স্বাস্থ্যকর খাদ্য এবং কাজ হচ্ছে স্বাস্থ্যকর খাদ্য চেনা এখানে। তো কোনগুলো স্বাস্থ্যকর খাদ্য, যেমন আমাদের তাজা শাকসবজি, তারপর ফলমূল, ভাত, রুটি, হ্যাঁ, দুধ, ডিম, ডাল, মাছ, মাংস ইত্যাদি খাবার কিন্তু আমরা প্রয়োজনীয় পুষ্টি পাই। এগুলো হচ্ছে নিরাপদ এবং স্বাস্থ্যকর খাদ্য এখানে। ওকে, স্বাস্থ্যকর খাদ্য চেনার যে উপায়গুলো আছে এখানে বলছে, এখানে যে আমাদের নিচের ছবিগুলো লক্ষ্য করতে বলছে, কোন ছবির খাবারগুলো স্বাস্থ্যকর এবং ও নিরাপদ কেন আলোচনা করে সিদ্ধান্ত নিতে বলছে। ওকে, তো আমরা দেখতেছি এখানে সব মানে ভাজা পোড়া জিনিসগুলো, এখানে চকলেট মকলেট দেওয়া আছে, আর এখানে আমাদের শাকসবজি দেওয়া আছে এখানে, ক্লিয়ার? তো আমরা একটু জাস্ট একটা এই এগুলো পূরণ করবো। এখন আমরা প্রথম ছবিতে দেখানো খাবারগুলো হচ্ছে জাঙ্ক ফুড আর কি, তাই না? জাঙ্ক ফুড আর কি, বা ফাস্ট ফুড যেটা বলা হয় এখানে। জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড খাবারকে স্বাস্থ্যকর খাবার বলা যায় না এখানে, কারণ এগুলো হচ্ছে অনেক ভাজাভাজি করে, অনেক তেলের মধ্যে ভাজা হয়। ওকে, অতিরিক্ত ভাজা পোড়া বা তাপের ফলে এইসব খাবার গুণগত মান কমে যায় এখানে। স্বাদ বাড়ানোর জন্য এবং দীর্ঘদিন সংরক্ষণের জন্য এইসব খাবার অতিরিক্ত লবণ, চিনি, ক্ষতিকর রাসায়নিক উপাদান কিন্তু মেশানো হয়। এইসব কৃত্রিম রাসায়নিক উপাদানগুলো দীর্ঘমেয়াদী স্বাস্থ্যের জন্য ক্ষতিকর করে, তাই এইসব খাবার স্বাস্থ্যের জন্য নিরাপদ নয়। একটা বিষয় আপনাকে বলি স্পষ্ট করে, যে খাবারগুলোতে বেশি স্বাদ আছে সে খাবারগুলো আপনার জন্য বেশি ক্ষতিকর, মানে যেগুলো আসলে মানে কৃত্রিমভাবে মানে বানানো হয় আর কি, হ্যাঁ। আর যেগুলো আমাদের আল্লাহ প্রদত্ত যে বিষয়গুলো আমাদের অটোমেটিক্যালি অনেক বেশি স্বাদ, সেগুলো সমস্যা নেই। কিন্তু যে খাবারগুলো আমরা অনেক স্বাদ করে বানাই আর কি, হ্যাঁ, সেগুলো আমাদের সবচেয়ে বেশি ক্ষতিকর। যেমন বিরিয়ানির কথা বলেন বা রোস্টের কথা বলেন, যেগুলোই বলেন না কেন, এগুলো আমাদের ক্ষতিকর। দেখবেন যে অনেকের বিরিয়ানি খেয়েছে এবং পাতলা পায়খানা ধরে গেছে, কিন্তু নর্মালি আপনি সাদা ভাত খাচ্ছেন, এটা কিন্তু আপনার জন্য মানে পাতলা পায়খানা ধরছে না। ওকে, এই বিষয়টা আমাদের জানতে হবে। দ্বিতীয় ছবিতে বলা আছে এখানে খাবারগুলো হচ্ছে আমাদের বিভিন্ন পুষ্টি উপাদান সমৃদ্ধ, যেমন আমাদের এই ক্ষেত্রে উপস্থিত প্রধান পুষ্টি উপাদানগুলো হচ্ছে শর্করা, আমিষ, চর্বি। ওকে, এক একটি পুষ্টি উপাদান আমাদের শরীরে এক এক কাজে লাগে, তাই সুস্থ থাকার জন্য আমরা এইসব খাবার নিয়মিত গ্রহণ করতে হবে এবং দ্বিতীয় ছবির খাবারগুলো বেশি স্বাস্থ্যকর এবং নিরাপদ। আচ্ছা, এখানে সারসংক্ষেপটা পড়বেন। এখানে পুষ্টি উপাদানের উৎস নিয়ে আমরা আরো কিছু জানি। এখানে বলছে তাজা শাকসবজি, ফলমূল, ভাত, রুটি, দুধ, ডিম, ডাল, মাছ, মাংস ইত্যাদি খাবার থেকে আমরা আমাদের প্রয়োজনীয় পুষ্টি পাই। এগুলো নিরাপদ এবং স্বাস্থ্যের জন্য ভালো আর কি। অন্যদিকে ভাজা পোড়া খাবার, বিস্কিট, কেক, চিপস, হ্যাঁ, নানা ধরনের জাঙ্ক খাবার বা ফাস্টফুড খাবার ইত্যাদি স্বাস্থ্যের জন্য খাবার বলা যায় না, মানে স্বাস্থ্যকর খাবার বলা যায় না। অতিরিক্ত ভাজা পোড়া বা তাপের ফলে যেসব খাবারের গুণগত মান, মানে এগুলো তো পড়লাম আমরা অলরেডি এখানে কোশ্চেন হিসাবে।
এরপর দেখবো হচ্ছে নিরাপদ পানি। এখানে আমাদের বেঁচে থাকার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের পানি কিন্তু এখানে, ওকে। পানিটা আমাদের লাগবে এবং সে পানিটা হতে হবে নিরাপদ হতে হবে এখানে। যেমন বলছে এখানে স্বাস্থ্যকর খাদ্য গ্রহণের মতো পানীয় গ্রহণও আমাদের সচেতন হওয়া প্রয়োজন। কিছু পানি আছে নিরাপদ এবং স্বাস্থ্যকর, আর এর একটি উদাহরণ ডাবের পানি। এখানে ডাবের পানি কিন্তু খুবই স্বাস্থ্যকর পানি। এই পানির থেকে যেমন আমরা প্রয়োজনীয় পুষ্টি উপাদান পাই, তেমনই শরীরের পানির চাহিদা পূরণ হয়। আবার কিছু পানি আছে ক্ষতিকর, যেমন আমাদের এখানে দূষিত পানি পান করার ফলে পানিবাহিত রোগ যেমন কলেরা, আমাশা, জন্ডিস এগুলো হয়। আমাদের বলতে পারে যে দূষিত পানি অর্থাৎ পানিবাহিত রোগ কোনগুলো এখানে, ওকে। নিরাপদ পানীয় কি এখানে বলছে, কোশ্চেনের আমরা অ্যান্সারটা যদি দিই এখানে, নিরাপদ পানি মানে বিশুদ্ধ পানি, অর্থাৎ যে পানিতে ময়লা আবর্জনা রোগ জীবাণু থাকে না, তাই হচ্ছে আমাদের নিরাপদ পানি। আচ্ছা, কাজ দেওয়া আছে এখানে একটা, দেখুন নিরাপদ এবং অনিরাপদ পানির চিহ্নিতকরণ এখানে বলছে যা করতে হবে। আমরা করবো কি এখানে যে নিচের ও পরে উপরের পৃষ্ঠার ছবি গুলো দেওয়া হলো এখানে। এখন আমাদের এখানে কোন পানিটা নিরাপদ এবং কেন এটা আমরা জাস্ট দেখবো এখানে, ক্লিয়ার। দেখুন আমাদের এখানে এই জাতে কি দেওয়া আছে, একটা আমাদের কমলার জুস দেওয়া আছে এখানে, একটা আমাদের এখানে মেবি এটা হচ্ছে আপনার হচ্ছে লেবু আছে, লেবুর জুস, আর একটা আমাদের নর্মাল পানি আছে এখানে, ক্লিয়ার। আচ্ছা, এখন এই যে একটা আখের জুস দেওয়া আছে এখানে, ওকে। তারপর এখানে আমাদের এখানে একটা আপেলের জুস দেওয়া আছে, তারপর এখানে ডাবের পানি দেওয়া আছে এখানে। তো এগুলো কিন্তু রাস্তার ধারে অনেক সময় পাওয়া যায় এখানে। তো আমরা এখানে যদি দেখি এখানে মানে কমলার রস বা লেবুর শরবত এখানে বাসা বাড়িতে তৈরি হলেও নিরাপদ পানীয়, কারণ সাধারণত বাসা বাড়িতে বিশুদ্ধ পানির ব্যবহার করেই পানি তৈরি করা হয় এখানে, ওকে। কিন্তু রাস্তার ধারে বিক্রি করা হওয়া বিভিন্ন ফলের রস, শরবত অনিরাপদ পানি, কারণ ধুলোবালি বা জীবাণু মিশাতে পারে এমন, মানে এগুলো কিন্তু মানে মিশতে পারে, কারণ রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে ধুলা উড়ে গেল, ওকে। আচ্ছা, বিশুদ্ধ নাও হতে পারে পানি। বিশুদ্ধ পানি নিরাপদ পানীয়, কারণ টিউবওয়েলের ঝর্ণার বিশুদ্ধ পানি হচ্ছে পানির উৎস। পানিকে ফুটিয়েও বিশুদ্ধ করা যায় অনেক সময়। আখের রস কি, আখ স্বাস্থ্যকর, কিন্তু খোলা জায়গার রস সংগ্রহের কারণ ধুলাবালি বা জীবাণু মিশতে পারে, তাই আখের রস অনিরাপদ পানি এখানে। কোমল পানি, হ্যাঁ কোমল পানি যেমন বোতলজাত যেগুলো আমাদের আছে আর কি, অতিরিক্ত পরিমাণে চিনি বা নানা রকম রাসায়নিক পদার্থ ব্যবহৃত হয় যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাই এগুলো আমাদের অনিরাপদ। ডাবের পানি, ডাবের পানি মাস্ট বি নিরাপদ। ডাবের পানিতে যেমন প্রয়োজনীয় পুষ্টি উপাদান থাকে, তেমনই কিন্তু শরীরের চাহিদাও কিন্তু পূরণ হয়, ওকে। আচ্ছা, চলো পারি কিনা আমরা এখানে দেখব। রাস্তার ধারে সংগৃহীত আখের রস কি স্বাস্থ্যকর না কিন্তু এখানে, ওকে। আবার আখ স্বাস্থ্যকর কিন্তু খোলা জায়গায়, এটা তো বলছে এখানে। যাই হোক, সারসংক্ষেপটা পড়বো আমরা এখানে, পড়ে আমরা এখানে এই জিনিসটা একটু দেখবো যে এগুলো পড়লে কিন্তু হয়ে যাবে এখানে, ক্লিয়ার।
তো এরপর আমাদের বলছে চলো পারি কিনা এখানে বলছে, তো আমরা এই সবগুলো পূরণ করবো। এখানে এখানে দেওয়া আছে প্রথমত রুটি, তাই না? রুটি, মাছ, তেল, আম। এখানে পুষ্টি উপাদানগুলো আমাদের কি লিখতে হবে। এখানে রুটিতে আছে কি এখানে শর্করা আছে এখানে, তারপরে মাছে আমিষ আছে, তেলে চর্বি এবং কি আমে কি খনিজ এবং ভিটামিন আছে এখানে। ওকে, বলছে এখানে সুষম খাদ্যের তালিকা করতে বলছে এখানে, যেমন শর্করা হচ্ছে আমাদের ভাত, রুটি, পাউরুটি, মুড়ি, আলু, গোল আলু এগুলো। আমিষ হচ্ছে মাছ, তারপর এখানে কি আমাদের চর্বি হচ্ছে তেল, বাদাম, পানির, পনির আর দুধ। ভিটামিন হচ্ছে আম এবং ফলের রস এখানে। ওকে, এরপর বলছে আমাদের বড়ই, পেয়ারা, ফুলকপি, কলা, ঢেঁড়স, জাম, পেঁপে, পুঁই শাক, লাল শাক, কচু। এখানে বলছে কোনটা কোন কালীন সবজি এখানে বা শাক, এগুলো আমাদের জাস্ট একটু এইটা ফিল আপ করতে হবে। এই শখটা আমরা এখান থেকে ফিল আপ করি, যেমন আমাদের এখানে দেওয়া আছে দেখুন, শাকের ক্ষেত্রের মধ্যে পড়বে পুঁই শাক হচ্ছে আমাদের গ্রীষ্মকালীন এবং লাল শাক, তারপর এখানে কচু শাক, 12 মাসে আর কি। সবজির মধ্যে ঢেঁড়স, তারপরে আপনার এখানে ফুলকপি এবং হচ্ছে আমাদের কি পেঁপে। ফলের মধ্যে হচ্ছে জাম, পেয়ারা, তারপরে হচ্ছে বড়ই আর হচ্ছে আমাদের কি কলা এখানে। ক্লিয়ার? আচ্ছা, এরপরে আমাদের এখানে পরবর্তীতে আরেকটা মনে হয় কাজ আছে এখানে দেখুন, ডাবের পানি, বাড়িতে তৈরি লেবুর শরবত, রাস্তার ধারে বানানো আখের রস এবং কোমল পানি। কোনটা হচ্ছে স্বাস্থ্যকর হবে, কোনটা হচ্ছে অস্বাস্থ্যকর হবে এখানে, এটা আমাদের প্রুভ করতে বলছে। ওকে, তো আমরা যদি এটাকে সলভ করে দেই তাহলে কি হবে এখানে দেখুন, উপরের তালিকার পানীয়গুলোকে আমরা কি করবো এখানে ছক কাগজে সাজাতে বলছে। তো প্রথমত স্বাস্থ্যকর পানি বলছে, তারপরে অস্বাস্থ্যকর পানি বলছে এখানে। তো স্বাস্থ্যকরের মধ্যে ডাবের পানি, তারপরে এখানে বাড়িতে তৈরি লেবুর শরবত এখানে। ওকে, অস্বাস্থ্যকর হচ্ছে রাস্তার ধারে বানানো আখের রস এবং কোমল পানি কিন্তু এখানে বলছে। ওকে, আর আমাদের এখানে যেটা বলা আছে এখানে চিপস অস্বাস্থ্যকর খাবার কেন, এখানে চিপস অস্বাস্থ্যকর খাবার কারণগুলো এখানে লিখতে হবে। এখানে প্রথম কারণটা হচ্ছে কি, স্বাদ বাড়ানো এবং দীর্ঘদিন সংরক্ষণের জন্য এতে সাধারণত অতিরিক্ত লবণ, চিনি এবং ক্ষতিকারক রাসায়নিক উপাদান মেশানো হয়। এসব কৃত্রিম রাসায়নিক উপাদান দীর্ঘমেয়াদী স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। অতিরিক্ত খেলে পুষ্টিহীনতা, অতিরিক্ত ওজন বৃদ্ধি পায় এবং কি মোটা হওয়ার যাওয়ার সম্ভব মানে সমস্যা দেখা দিতে পারে। ওকে, তো এই আর কি বিষয় দিয়ে এখানে আমরা পরবর্তী টিউটোরিয়ালে অনুশীলনীর কোশ্চেনগুলো সলভ করবো ইনশাআল্লাহ।